শুভ সকাল বন্ধুরা, আবার নতুন একটি ব্লগ নিয়ে শুরু করে দিলাম। আমার দৈনন্দিন কাজকর্ম, সংসারের যা কাজকর্ম সেটাই দিয়ে আমি শুরু করে দিলাম। তো সকাল সকাল বানিয়ে নিয়েছি হচ্ছে চাউমিন। আজকে ভেজ চাউমিন করবো। ভেজ চাউমিনে আছে তোমার বিনস, গাজর আর আলু। এটা দিয়ে আজকে সকালে সকালে টিফিন বানাবো। চলো এখানে চাউমিনটা সেদ্ধ করে মানে গরম জলে হাফ ইয়ে করে রেখে দিয়েছি। তো বন্ধুরা চা আর টিফিন নিয়ে বসে পড়েছি। আজকে আদা দিয়ে লাল চা আর চাউমিন কিছুটা খেয়ে নিয়েছি। ভেজ চাও তো খারাপ হয়নি, ভালোই হয়েছে। চলো এবার টিফিন খেয়ে বাদ বাকি কাজ করবো। কী রান্নাবান্না হয় চলো দেখি, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, সাথে থেকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। চলো ফ্রিজ থেকে চিকেনটা বার করে নিয়েছি, এখনও বরফ ছাড়ছে না। অনেকক্ষণ আগে ফ্রিজ বন্ধ করেছি, তো বসিয়ে দিয়েছি একটু গরম জল। গরম জলটা ঢেলে দেবো, তাড়াতাড়ি করে ছেড়ে যায়। এসব ধুয়ে, মাংসটা ধুয়ে রেখে, চার বাসন ধুয়ে আর যা যা কাটবো কেটে নিয়ে তারপরে আমি স্নানে যাবো। চলো সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো মাংসটা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন একটু নুন হলুদ একটু লেবুর রস মাখিয়ে রেখে দেবো। একটু তেল দিয়েছি দু চামচ। এখানে মাংসের আলু কেটে নিয়েছি। চলো এটা থাক। এখানে আর কি রান্না করবো দেখো আজকে। আজকে দেখো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, একটু পোলাও করবো আর চিকেন কষা, ব্যাস আর কিছু না। আর এখানে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা দেওয়া আছে, কটা শুকনো লঙ্কা দেবো, আর রসুন আদা একটু পেঁয়াজ, এটা এখন পেস্ট করব। তো এখন আমি অন্য কাজ সারবো, তারপরে করব। চলো পুজো দিয়ে নিলাম। অনেকটাই বেলা হয়ে গেছে, ঘরটার মোছামুছি, এতগুলো ঘর মুছতে অনেকটাই দেরি হয়ে যায়। চলো এবার কি রান্না করবো। চার পাঁচটা ঘর তো এই ঝাঁট দিয়ে মুছতে আমার খুব কষ্ট হয়ে যায়। আর রান্না চাপিয়ে দিলাম, অনেকটাই বেলা হয়ে গেল। আলুটা ভাজা বসিয়ে দিয়েছি।
চলো আলুটা লাল লাল করে ভেজে দিয়ে এখন মশলাটাও করে নেবো। এই লঙ্কাগুলো নিয়ে এসেছিলো, সে কাঁচা লঙ্কাই পাকা, এগুলো রোদে শুকিয়ে, সেরকম শুকায়নি, শুকনো লঙ্কার মতন, সেই দোকানে শুকনো লঙ্কার মতন হয়নি, তো এগুলো দিয়েই রান্না করবো। এটা পেস্ট করে নিই। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটা, ভালো করে নাড়াচাড়া দিই। দেখো ঘিয়ের মধ্যে চালটা আমি ভেজে নিচ্ছি, এটা পুরোটাই ঘি দিয়ে করছি, আমি সাদা তেল ব্যবহার করছি না। এতে হলুদ, নুন, চিনি দিয়ে চালটা ভাজা করে নিচ্ছি। আর এখানে হচ্ছে চিকেনের ঝোল ফুটছে, চিকেনটা একটু কষা কষা করবো। বন্ধুরা খেতে বসে পড়েছি, এখন তিনটে বাজতে এলো। দেখো পোলাও, পোলাওটা বেশ ঝরঝরেই হয়েছে। আমি খুব একটা রান্না করি না, পারি না, তাও চেষ্টা করলাম। চিকেনটাও ঝাল ঝালই হয়েছে বললো, ও খেয়ে বললো ভালোই হয়েছে। নিজের রান্না তো নিজে বলা যায় না যে ভালো হয়েছে, যে অপর কেউ খেয়ে যদি বলে ভালো হয়েছে তাহলে বেশ ভালো লাগে। আমরা একটু ঝাল খাই, আমরা চিকেন ঝাল ঝাল না হলে খেতে পারি না। ঝাল হয়নি, ঠিকই আছে, যেরকম পেরেছি সেরকম করেছি। চলো খেয়ে নি। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল। দেখো আজকে অনেক বাসন একসাথে মাছ, এক ঝুড়ি বাসন। আমি এখানে এরকম জল ঝরিয়ে রাখি, তারপরে গুছিয়ে রাখবো। বাসন গ্যাস ট্যাস পরিষ্কার সমস্ত কমপ্লিট করে, আর এখানে বেঁচে গেছে খাবার সেগুলো রেখেছি। আর এটা দেখো চক, ওই সেই পিঁপড়ে যাতে না ধরে চক এঁকে রেখেছি, নাহলে না ঘি বা কোনো গন্ধ টন্ধ পেলে খুব পিঁপড়ে ধরে যাচ্ছে। এত পিঁপড়ে ধরছে আজকে তো বিছানার মধ্যে গাদা গাদা পিঁপড়ে। আবার পুরো বেডশিটটাকে কাচলাম, কেচে তারপরে এই দেখো এখন আবার পাতলাম, ঘরটা অন্ধকার করে রেখেছি। আর দেখো আজকেও আবার নিয়ে এসছে, নিজে খুব কম খায়, আমার জন্য নিয়ে আসবে। কী বলো তো, তালের শাঁস এতগুলো বলো খাওয়া যায়? এখন এই দুপুরবেলা হয়ে গেছে, এখন তো খাবোই না, এখন ভাত খেয়ে উঠেছি, আর এখন রেখে দিচ্ছি ফ্রিজে।
চলো এবার একটু কুলার চালিয়ে, কুলারটা চালিয়ে দিচ্ছি, এবার একটু ঠান্ডা হাওয়া খাই আর একটু রেস্ট নিই। এতটাই মাথা যন্ত্রণা করছে গরমে। আর হাজব্যান্ড গেছে আমাদের ওই বাড়িতে একটু কাজ আছে, কাজ হচ্ছে, ওটা এখনো কমপ্লিট হয়নি, ওখানে গেল খেয়ে রোদের মধ্যে। আমি এখন একটু রেস্ট নেবো। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো, সাথে থেকো, আর বেশি বড় করবো না। টাটা।